চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রী চৈতন্যভূমি বৈষ্ণবতীর্থ নবদ্বীপ ধামের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা উৎসব অনুষ্ঠিত হলো পাঁচ দিন ধরে। বৃহস্পতিবার থেকে সোমবার রাখি পূর্ণিমা দিন পর্যন্ত এই উৎসবে বর্ণময় হয়ে উঠল নবদ্বীপ শহরের মঠ ও মন্দিরগুলি। মাটির পুতুল, ফুল, গাছ ও আলো দিয়ে সাজানো হয় ঝুলন দৃশ্য। কোথাও আবার মানুষ ঝুলনের আয়োজন করা হয়। এই পাঁচ দিন ধরে বিশেষ পূজার্চনা ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হয় মন্দিরগুলিতে। তবে আয়োজন থাকলেও আবহাওয়া ও অন্যান্য পরিস্থিতির কারণে এবার ঝুলন দেখতে ভিড় তেমন দেখা যায়নি শহরের কোথাও। ধামেশ্বর মহাপ্রভু মন্দির, বলদেব মন্দির, মদনমোহন মন্দির, গোবিন্দবাড়ি, মহন্তবাড়ি, সমাজবাড়ি ছাড়াও বাবলারি ও প্রতাপনগরে ঝুলন্ত উৎসব ছিল এবারের অন্যতম আকর্ষণ। এই উৎসবের বিষয়ে জানালেন নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজের মহাসচিব প্রভুপাদ কিশোর কৃষ্ণ গোস্বামী।
অ্যাকচুয়ালি বর্ষার লীলা। হুম তা বৃন্দাবনে তো প্রতিদিনই ছয় ঋতুর আহ্বান অবস্থান থাকে, যার জন্য বৃন্দাবনে প্রতিদিনই লীলা হয়। কিন্তু আমাদের যেহেতু বর্ষাকাল দুটো মাস পরে, তাই বর্ষাকালে লীলা হচ্ছে ঝুলন লীলা। এখানে রাধা গোবিন্দর যেমন ঝুলছেন, সেখানে মহাপ্রভুও ঝুলনায় ঝুলছেন, তেমন বলদেব ঝুলছেন, নিতাই গৌর ঝুলছেন। যার যেমন আত্মবৎ সেবা, তো যার যেমন ভাব সেইভাবে তার দেবতাকে তারা এই ঝুলন লীলায় ঝোলার দোলনার মধ্যে দুলিয়ে আনন্দ পায় এবং সেবা করে এবং বিভিন্ন রকম পিঠা পুলি ভোগদান ইত্যাদি। ঝুলন বৃন্দাবন যেহেতু নবদ্বীপ হচ্ছে গুপ্ত বৃন্দাবন, সেহেতু নবদ্বীপের ঝুলনও মানুষ দেখতে আসে, আনন্দ করে।
নাম?
আমার নাম কিশোর গোস্বামী।
देखिए।